নতুন একটা সন্ধ্যা, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার সাথে কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, যাত্রা জগতের যুবরাজ অনিক ব্যানার্জি। তো আবারও এক বছর পর, এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যেটা হচ্ছে বর্ণিশিখা, বারুদের স্তূপে বহ্নিশিখা। আর এবার রয়েছে হচ্ছে, একটু বলে দাও।
raj_beshe_vhikhri_samrat।
তো এর ইন্ট্রোডাকশন আগেই হয়ে গেছে অনিকদার চ্যানেলে, যেটা হয়েছিল হচ্ছে তারকেশ্বরে গিয়ে, রাইট? এখন আছে হচ্ছে 8300-র কাছাকাছি সাবস্ক্রাইবার।
ঠিক ঠিক ঠিক। এই দেখো, দেখেছো
ঠিক আছে, আমি সবসময় কমেন্ট করি, ঠিক আছে।
তো, ওই সবসময় আমাকে আগে বলে, ওই ফার্স্ট আমাকে বলে যে কত সাবস্ক্রাইবার আছে। ফার্স্ট ওই আমাকে বলেছিল, কত বলেছিলি জানি, 5 বলেছিলি না? 5 বলেছিলি না?
তার আগের বছরে।
তার আগের বছর বলেছিলি, 5 বলেছিলি।
তো আমি সবসময় ফলো করি, বেশ ভালো লাগে, ঠিক আছে।
সুনীলকে আপনারা সকলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। তার কারণ হচ্ছে কি, যাত্রাকে নিয়ে কাজ করে এবং প্রত্যেকটা ফোক আর্টিস্টদের নিয়ে কাজ করে। তো সেই জায়গা থেকে আপনারা সবাই ফলো করবেন। অনেক চ্যানেল তো এখন হয়েছে, তবে সবাই সততার সাথে কাজ করে না, এরকম খেটে কাজ করে না, ওই ভিডিও তুলে নিয়ে দিয়ে দেয় শুধুমাত্র। এই খেটে কাজগুলো সুনীলরাই করে।
সেই
তো তাই সুনীলদের ফলো করুন, তাহলে সততার কাজগুলোতেই ফলো করা হবে।
অনিকদার সাথে যখন আমি দেখা করেছিলাম তখন ছিল আমার 3800-র কাছাকাছি, এখন দাঁড়িয়ে প্রায় 20,000-এর কাছাকাছি।
এবং
তার মানে এখন সাবস্ক্রাইব আমি অলরেডি আর কি অনিকদার ট্যাগ করে দেবো, মেনশান করে দেবো, ঠিক আছে।
আরে না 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 Sunil, very good, very good, একদম একদম।
তো চলো সবাইকে,
সবাই খুব ভালো থাকবেন, সুনীলের পাশে থাকবেন। Thank you, thank you.
চলো।
চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাতে আমি, কখন আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিন আঁধারে কেটে গেল জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। কেমন লাগলো আমাদের যাত্রাপালা? Thank you. আপনারা তো অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলেন, thank you so much আপনাদের সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। Thank you.
স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। স্নেহ ভালোবাসা কি সে তো মন জানে না, মমতার ছোঁয়া কি সে তো মন বোঝে না। হায় যদি পিছন থেকে কেউ কখনো ডাকে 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 গো নাম ধরে, চিরদিন আঁধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ ডাকে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাতে আমি কখনো আমার ঘরে জ্যোৎস্না ফুটেনি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাত্রার পাশে থাকবেন। পরের বছর ডাকবেন তো আবার? হ্যাঁ ডাকবেন তো আবার? আমরা আসতে পারলে আমাদের খুব ভালো লাগবে। পুরোনো প্যান্ডেলে আবার আসতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আমাদের এখনো মনে আছে ওই বাড়িটা থেকে আমাদের কিছু দিয়েছিল, সবজি বা কিছু ফল আমাদের দিয়েছিল। আমি আস্তে আস্তে বলছিলাম এবছর দেবে তো, যদি যাত্রা ভালো করি তাহলে দেবে, নাহলে তো দেবে না। তাই জন্য সবাই ভালো করে যাত্রা করে, নাহলে ওখান থেকে গিফট পাবো না। সবাই ভালো থাকবেন, খুব ভালো থাকবেন সবাই, যাত্রার পাশে এইভাবে থাকবেন। কালকে গাজন আছে, কালকে দেখবেন। আসলে পরপর শো চলছে তো আর পাচ্ছি না, শরীর আর দিচ্ছে না। আর এনারা মানে কন্টিনিউ তো বাজিয়ে যান, আমরা তবু একটু রেস্ট পাই, আমাদের মিউজিশিয়ান টেকনিশিয়ান দাদারা একটু রেস্ট পায় না। আচ্ছা ওনাদের জন্য একটা জোরে হাততালি। Thank you, thank you sir, thank you, thank you sir. আমি গান করতে পারি, চলে যাবেন না তো কেউ? রাত নামি ঘুম ঝরা লাল পরি। হ্যাঁ দুজনে গান গাইলে সর্বনাশ, দুজনে তো তোলা নেই। আচ্ছা আমি একটা গেয়ে নিই, তারপরে তিতলি আসবে, ঠিক আছে? আপনার জন্য আসবে শুধু। তিতলি রেডি থাকবে তো? এখানে একজন আমাদের দিদি রয়েছেন, ওনার জন্য আসতে হবে। রাত নামি দু চোখে ঘুম ঝরায়, লাল পরি নীল পরি কল্পনায়, স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনায়। রাত নামি দু চোখে ঘুম ঝরায়, লাল পরি নীল পরি কল্পনা।
যা দেখে গেছিলাম তাই বোধহয় আছে, কিছু চেঞ্জ হয়নি। 2 বছর পরে এসে একই রকম লাগছে, খুব ভালো লাগছে। জোনাকি চলে আর নিভে যায়, রাত পাখি আধারে ডেকে যায়। প্রভুরে প্রভুরে আকাশে ওই দূরে জাগে রে তারারা কি আশা, জাগে রে তারারা কি আশা। স্বপ্নের দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা। রাত নামে দু চোখে ঘুম ঝরায়, লাল পরি নীল পরি কল্পনা। স্বপ্নেরই দেশেতে চলো যাই একসাথে, যেখানে চাঁদ মামা গান শোনা। রাত নামে দু চোখে ঘুম ঝরা, লাল পরি নীল পরি কল্পনা।
সকলে খুব ভালো থাকবেন। এবার আমাদের নীলপরির গান শুনুন। আমার হাততালিটা কোথায়?